নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়কে নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প। এই দু হাজার পঁচিশ সালে এই প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, আর বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টা, টাকা পাওয়ার আগে কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে, আর ফর্ম ফিল আপ করার সময় কিন্তু কিছু গুরুত্বপূর্ণ বিষয়কে খেয়াল রাখতে হবে, নইলে টাকা আসবে না। বিগত কয়েক বছরে দেখা গেছে যে অনেক ছাত্রছাত্রীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা আসেনি, তারা ফর্ম ফিল আপ করেছে কিন্তু টাকা অ্যাকাউন্টে আসেনি, তারপর তাদেরকে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়েছে। কেন টাকাটি আসেনি, ফর্মটা ফিল আপ করার আগে কোন কোন বিষয়গুলোকে দেখতে হবে সেই বিষয়টা কিন্তু আলোচনা করব। আর এই দু হাজার পঁচিশ সালে কবে এই ট্যাবের টাকাটি দেওয়া হবে দশ হাজার টাকা, সেটাও জানাবো। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু হতে চলেছে, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে প্রথম অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। তো প্রথমে আলোচনা করব দু হাজার পঁচিশ সালে তরুণের স্বপ্ন প্রকল্পের যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ আপনারা কীভাবে করবেন আর ফর্ম ফিল আপ করার সময় কোন কোন বিষয়কে আপনারা খেয়াল করবেন আর কোন কোন বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ। তো প্রথমে জানাবো যে এই ফর্মটা কিন্তু আপনারা পাবেন বিনামূল্যে স্কুল থেকে। স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষিকা মহাশয় কিন্তু বলে দেবেন যে এই ফর্মটা দেওয়া হচ্ছে কিনা। তো স্কুলেতেই এটা যোগাযোগ করতে হবে। আর ফর্ম কিন্তু দেওয়া হবে দুটি। তো প্রথমে যে ফর্মটা থাকবে সেখানে কিন্তু নিজের নাম, বাবার নাম অর্থাৎ অভিভাবক যিনি থাকবেন সেই নাম কিন্তু থাকবে, তাছাড়া ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস, আধার নম্বর এই সমস্ত থাকবেই। কিন্তু যেই বিষয়টি স্কুল থেকে বলে দেওয়া হবে না বা কেউ বলবে না সেটা আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে যে ছাত্র বা ছাত্রীটি যে টাকাটি পাবে দশ হাজার টাকা, সেটি কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। তবে এই ব্যাঙ্ক অ্যাকাউন্টটি যদি ঠিক না থাকে তাহলে কিন্তু টাকা আসবে না, কারণ বিগত কয়েক বছর আগেই কিন্তু দেখা গেছে যে বহু ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে এই টাকাটি আসেনি এবং তারা অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছে, তারপর টাকাটি এসেছে। তো এই ফর্মটি ফিল আপ করার আগে এখনই হচ্ছে উপযুক্ত সময় এই গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে খেয়াল রাখা, সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টটি ঠিক রয়েছে কিনা। তো অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টটি চালু থাকতে হবে, অর্থাৎ ব্যাংকে টাকা লেনদেন করা যাচ্ছে কিনা, টাকা তোলা বা জমা করা যাচ্ছে কিনা, কেওয়াইসি করা রয়েছে কিনা, অর্থাৎ আধার নম্বর সংযুক্ত করা রয়েছে কিনা, এই বিষয়গুলো কিন্তু ব্যাংকে গিয়ে একবার দেখে নিতে হবে। অ্যাকাউন্ট যদি ঠিক থাকে তাহলে টাকা কিন্তু সবার প্রথমেই চলে আসবে। আর যখন ফর্মটা ফিল আপ করা হবে তখন bank account number, I F S C code, bank কোন ব্রাঞ্চে রয়েছে সেই ব্রাঞ্চ সমস্ত কিন্তু সঠিকভাবে নির্ভুলভাবে কিন্তু লিখতে হবে, নইলে কিন্তু টাকা আসবে না। আর অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ যে বিষয় তার মধ্যে একটি, সেটা হলো যে ব্যাংক অ্যাকাউন্টে ছাত্র বা ছাত্রীটির যে নাম লেখা রয়েছে, যেই নামের বানান লেখা রয়েছে সেই নামটাই যেমন ফর্মে লেখা থাকে, অর্থাৎ নামের বানানে যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু টাকা আসবে না। বা আধার কার্ডে যে নামটা রয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে নামটা রয়েছে, সমস্তটাই কিন্তু এক মিলতে হবে। নামের বানানে যদি ভুল থাকে তাহলে কিন্তু টাকা আসবে না। তো খুবই গুরুত্বপূর্ণ যে বিষয় সেগুলো কিন্তু এগুলো খেয়াল রাখতে হবে। আর অনেকেই বলছে যে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে কিনা, তো এক্ষেত্রে জানাবো আধার কার্ডের সাথে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে কিন্তু বিষয়টা খুব ভালো হয়। তো যাদের লিঙ্ক নেই তারা অবশ্যই লিঙ্ক করিয়ে নেবেন। এটা শুধুমাত্র এখানে টাকা পাওয়ার জন্য নয়, পরবর্তীকালে কিন্তু আধার কার্ডের সাথে লিঙ্ক যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে কিন্তু অনেক জায়গাতে অনেক কাজ খুব সহজে হয়ে যায়। কারণ বর্তমানে আধার যে অথেন্টিকেশান হচ্ছে বা আধার নাম্বারের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেখানে ওটিপি আসছে, অনেক জায়গাতেই কিন্তু কাজ করতে সুবিধা হয়। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনার যে স্থানীয় সাইবার ক্যাফ রয়েছে সেখানে যোগাযোগ করবেন, ওখান থেকেই বলে দিতে পারবে যে কোথায় আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক হচ্ছে বা কীভাবে হচ্ছে। তো সেটা অবশ্যই করে নেবেন, এখন সময় রয়েছে, এই কাজগুলো অবশ্যই করবেন। তাহলে যে বিষয়গুলো খেয়াল রাখবেন সেটা আশা করি বুঝতে পেরেছেন, সেটা হলো ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঠিক রয়েছে কিনা। আর যখন ফিল আপ করবেন ফর্মটা তখন কিন্তু bank account number, I F S C code, নামের বানান আর ব্যাংকে কোন ব্রাঞ্চে রয়েছে সেই ব্রাঞ্চের নাম সবটাই কিন্তু নির্ভুলভাবে লিখবেন। আর পারলে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারটা কিন্তু লিঙ্ক করে নেবেন। আর এবার জানাবো যে আপনাদেরকে কটা ফর্ম দেওয়া হবে। সেক্ষেত্রে যেটুকু জানা গেছে সেটা হচ্ছে দুটো ফর্ম দেওয়া হবে, একটাতে ছাত্র বা ছাত্রীর নাম, অভিভাবকের নাম এটুকু লিখতে হবে, পাশাপাশি আধার কার্ডের যে নাম্বার, ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার এটা লিখতে হবে, আর একটা যে সেলফ ডিক্লারেশন ফর্ম রয়েছে সেটাই, অর্থাৎ সেটাও খুব ছোট। তো এগুলো নিয়ে অতটা মাথা ব্যথা করার দরকার নেই, ওগুলো স্কুল থেকে বলে দেওয়া হবে। কিন্তু ফর্মটা ফিল আপ করার আগে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর এই দু হাজার পঁচিশ সালে ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা কবে নাগাদ ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে সেটা আপনাদেরকে জানাই। তো বিগত বছর দু হাজার চব্বিশ সালে ছাব্বিশে সেপ্টেম্বর টাকা দেওয়া হবে বলে কিন্তু জানা গিয়েছিল, কিন্তু সেই দিন টাকা দেওয়া হয়নি, তবে পরবর্তীকালে টাকাটা দেওয়া হয়েছিল। তবে এই দু হাজার পঁচিশ সালে যেটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে বা বিগত কয়েক বছর যেটা দেখা যাচ্ছে সেই অনুযায়ী যদি বলা হয় তাহলে কিন্তু দুর্গাপূজার ঠিক আগে বা দুর্গাপূজার ঠিক পরেই কিন্তু টাকাটা দেওয়া হবে। তো আশা করা যায় যে সেপ্টেম্বর, অক্টোবর বা নভেম্বরের মধ্যেই কিন্তু এই টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তবে সূত্র মারফত এটুকুই খবর জানা গেছে, কোনো তারিখ অ্যানাউন্স হয়নি বা কোনো খবর কিন্তু আপাতত জানা যায়নি। বর্তমানে ফর্ম ফিল আপের কাজ হচ্ছে, স্কুল থেকেই বলে দেওয়া হচ্ছে ফর্ম কখন কীভাবে পূরণ করতে হবে। তো ফর্মটাকে নির্ভুলভাবে আগে পূরণটা করুন, তাহলে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। আর বাকি কবে টাকা আসবে বা পরবর্তী যে সমস্ত আপডেটগুলো আসবে সেটা তো অবশ্যই আপনারা জানতে পারবেন, এই চ্যানেলেই দেওয়া হবে। আমি আপনাদেরকে জানিয়ে দেবো কবে নাগাদ টাকা দেওয়া হবে, সেই তারিখ যখন অ্যানাউন্স হবে। তো অবশ্যই সেই গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে দিন আপনার বন্ধু বান্ধবীদের সাথে, যাতে তারাও এই খবরটা জানতে পারে এবং টাকা পেতে কোন কোন ভুল করা যাবে না সেই বিষয়গুলো যাতে তারা খেয়াল রাখতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।